সামাজিকভাবে একটা মাদকের বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলব এবং সেই প্রতিরোধটা কঠোরভাবে হতে হবে। যদি এটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে যদি প্রতিরোধ যদি করতে যাই তাহলে আমাদের কথা তারা শুনবে না। কারণ মাদক যারা বেচা বিক্রি করে বা মাদক যারা খায় তারা সমাজের এক ধরনের প্রভাবশালী ব্যক্তিবর্গের ছত্রছায়ায় তারা থাকে। সুতরাং আমরা যদি সামাজিকভাবে একতাবদ্ধ হয়ে যদি তাদের কঠোরভাবে প্রতিহত যদি করতে যদি না পারি তাহলে আমার মনে হয় মাদক নির্মূল হবে না। আর একটা কথা, আমার আগের বক্তা যিনি বললেন পুলিশের সহায়তা নিয়ে, আরে ভাই পুলিশের সহায়তা কীভাবে নিব? পুলিশ পুলিশের সহায়তায় মাদক বিক্রি হয়।
আমাদের সমাজে যে মাদকের সয়লাব বয়ে গেছে, আমরা অত্র মহল্লার দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে আমরা মাদক নির্মূল করতে চাই। এবং প্রথমে আমরা যারা অত্র মহল্লায় এই মাদক সেবন করে এবং মাদক বিক্রি করে তাদেরকে আমরা বোঝাবো, আমরা অনুরোধ করব। তারপরে যদি না শোনে আমরা পুলিশ প্রশাসনের সাহায্য নেব এবং আমাদের এসআই ফজলুল হক সাহেব কুষ্টিয়া সদর থানা।
মূলত এই এলাকার যে সামাজিক অবস্থা, যে অবক্ষয়, যুব সমাজ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা যে অবক্ষয়ের দিকে আগায় যাচ্ছে, এইটাকে রোধ করার জন্যে আমি আমার মানবিক, সামাজিক এবং নৈতিক এবং ধর্মীয় দায়িত্ববোধ থেকে আমি উদ্যোগটা নিয়েছি। এলাকার সর্বস্তরের সমস্ত শ্রেণীর জনগণ, প্রশাসন সবাই সম্মিলিতভাবে একটা উদ্যোগ নিছি যাতে এই এলাকাতে আর কোনো রকম মাদকের কোনো সরাসরি সয়লাভ যেন না হয়, মাদক যেন চিরতরে নিশ্চিহ্ন হয়ে যায় এবং এই মাদকের কারণে যে সমস্ত পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা যেন তার হাত থেকে মুক্তি পায়। এখানে অনেক মা বোন আছে, তারা কান্নাকাটি করলো, তাদের হচ্ছে ছেলেরা এই মাদকে আসক্ত হয়ে তাদেরকে মারপিট করে, তাদের সোনাদানা চুরি করে বিক্রি করে এবং তাদের বউ ছেলে মেয়েদেরকে ভাত কাপড় দেয় না। তো এই সমস্ত শোনার পরে তো আর একজন বিবেকবান মানুষ চুপ করে থাকতে পারে না। তাই আমি আমার নৈতিক দায়িত্ব থেকে এলাকার সকলকে ঐক্যবদ্ধ করে দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে যাতে মাদককে নির্মূল করা।
জানাতে চাই যে মাদক সমাজের যে কুফল বয়ে আনে, এজন্য প্রত্যেক নাগরিকের এ বিষয়ে মাদকের ব্যাপারে সচেতন হওয়া উচিত। আমি অত্র এলাকার বিট অফিসার, আমার অফিসার ইনচার্জ স্যার আছেন, পুলিশ সুপার মহোদয় আছেন, তারা আমাকে সবসময় বলেন এলাকায় সর্বদা আপনারা টহলরত থাকবেন এবং যারা মাদক সেবন করে, মাদক ব্যবসায়ী করে, তাদেরকে কোনো রকম এলাকায় থাকার সুযোগ নাই, তাদের তাদেরকে অবশ্যই ধরবেন এবং এলাকার মানুষকে সচেতন করবেন, কারণ যেখানে মাদক আছে সেখানে অন্যায় অপরাধ হয়, চুরি ছিনতাই হয়। কারণ এই মাদক নির্মূল না করতে পারলে, এই মাদক ব্যবসায়ী নির্মূল না করা পর্যন্ত আপনার যে সে এলাকায় চোর এবং ছিনতাই এবং বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হবে। সুতরাং মাদক নির্মূল, সামাজিক অন্যান্য অপরাধগুলো নির্মূল করতে হলে আগে মাদক নির্মূল করতে হবে। সেজন্য আমার অত্র এলাকার সকলের কাছে আমি একটা অনুরোধ করছি যে আপনারা মাদকের বিরুদ্ধে সবাই সামাজিক সচেতনতা গড়ে তুলুন, তাহলে সবার ঐক্য প্রচেষ্টায় আমরা সর্বদা আপনাদের সাথে আছি। সবাই সম্মিলিত প্রচেষ্টায় ইনশাল্লাহ মাদক নির্মূল হবে, এটা আমি আশাবাদী। সবাইকে ধন্যবাদ। আমি এসআই ফজলুর রহমান, কুষ্টিয়া মডেল থানা, অত্র এলাকার বিট অফিসার।